আসসালামু আলাইকুম। তো আপনাদের বাসা বাড়িতে যেসব সিলিং ফ্যান আছে, তো সেই সব সিলিং ফ্যানের যে রেগুলেটর ছাড়া কিভাবে আপনারা একটি সুইচে কানেকশন করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি আপনাদের কাজটি দেখিয়ে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হয়নি। তো চলুন আমি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আপনাদের মূল যে কাজটি সেটাই দেখিয়ে দেবো। তো আপনারা কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতেই কাজটি করবেন। আপনি যদি একেবারে নতুন হন, কাজ কিছু জানেন না, তারপরেও কিন্তু এই ভিডিও দেখে আপনাদের আপনাদের কাজ এই যে সুইচে কীভাবে কানেকশন করবেন সেটাই আমি আপনাদের উইদাউট রেগুলেটর ছাড়া। তো প্রথমে আমরা সর্বপ্রথম কী করব, আমরা যে সুইচ বোর্ডটা আছে সেই সুইচ বোর্ডটা কিন্তু খুলতে হবে। প্রথমে সুইচ বোর্ডটা আমরা খুলে নিচ্ছি, দেখেন। তো প্রথমে সুইচ বোর্ডটা খোলার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে রেগুলেটর আছে, রেগুলেটর থেকে এই আমাদের ডিসকানেক্ট করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে ডিসকানেক্ট করবেন। এখান থেকে দেখেন এই যে রেগুলেটরের দুটা, একটা তার আছে, রেগুলেটর দুটো তার আছে, একটা তার এই যে সুইচে কানেকশন করা হয়েছে। এখানে দেখেন এই যে এখানে কিন্তু কারেন্ট আছে, এখানে পাওয়ার আছে। তো অবশ্যই কিন্তু আপনারা পাওয়ারটা অফ করে কাজ করবেন, কারণ আপনারা যেহেতু নতুন সেহেতু পাওয়ারটা অফ করে কাজ করবেন। তো এখানে রেগুলেটর একটা তার সুইচে কানেকশন করা আছে, আর একটা তার এই তারটা দেখছেন, এটা কিন্তু সরাসরি আসছে ফ্যান থেকে এই তারটা। এখন এই তারটা থেকে এই গোড়াটা কিন্তু রেগুলেটর থেকে আমরা ডিসকানেক্ট করে দেবো, কারণ এখানে আমাদের রেগুলেটর যেহেতু নষ্ট হয়ে গেছে, তাই আমরা এখান থেকে সুইচের মাধ্যমে চালাবো ডাইরেক্ট। কারণ এখন তো কেউ নেই, যদি রাত্রে অনেক রাত্রে হয় সেক্ষেত্রে আপনারা এটা যে কোনো মুহূর্তে কাজটি করতে পারবেন। আপাতত রেগুলেটর ছাড়া কীভাবে কাজটি করবেন সেটাই কিন্তু দেখাচ্ছি। এখান থেকে তারটা ডিসকানেক্ট করে ফেলবেন। এই যে তারটা ডিসকানেক্ট করা হয়ে গেল। হওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে যে সুইচের রেগুলেটর একটা আরেকটা তার আছে সুইচের সাথে কানেকশন করা হয়েছে সুইচের টার্মিনালে, এটাকেও কিন্তু ডিসকানেক্ট করতে হবে। এই যে ডিসকানেক্ট হলো, তার মানে রেগুলেটরের কাজ, রেগুলেটর কিন্তু একবার ডিসকানেক্ট, রেগুলেটরের সাথে কোনো সম্পর্ক নাই, আর সুইচের অর্থাৎ ফ্যানের সাথে একবার আউট হয়ে গেল রেগুলেটরটা। রেগুলেটর আউট হওয়ার পরে এখন যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো যে এই যে এখানে যে এই সিলিং ফ্যানের একটা তার আছে, এই তারটা আমাদের সুইচের সাথে কানেকশন দিতে হবে। তো অবশ্যই একটু সাবধানতার সাথে ব্যবহার করবেন, কারণ এখানে তো আপনার হলো কারেন্ট আছে। আপনারা অবশ্যই মেন সুইচ বা ডবল এমসিবি যে কোনো কিছু কিন্তু অবশ্যই যদি বোর্ডে ফিউজ থাকে ফিউজটা অফ করে কিন্তু আপনারা কাজটি করবেন, তাহলে আপনাদের বিপদ হবে না।
তো একেবারে সিম্পলভাবে আমি সহজ কাজ আপনাদের দেখিয়ে থাকি। তো পরে সুইচের যে টার্মিনালটা আছে এই টার্মিনালের সাথে দিয়ে দিবেন। দিলেই দেওয়ার পরেই কিন্তু ভালোভাবে অবশ্যই কিন্তু আপনাকে ভালোভাবে টাইট দিতে হবে, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না। যদি লুজ কানেকশন রাখেন তাহলে সেখান থেকে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো টাইট হয়ে গেলে যখন টেস্টটা দিয়ে টাইট দিয়ে দেবেন, পুরো ফুল টাইট দিতে হবে। টাইট দেওয়ার পর এখন আপনাদের কি করতে হবে, এইখানে যে লাইনটা কিন্তু আমরা যে সুইচে দিলাম সেই সুইচটির লাইনটা ঠিক আছে কিনা এখন আমরা চেক করব। সুইচ দিই, তো আমরা সুইচটা দিই, সুইচ দিলে কিন্তু দেখেন এই সুইচটা দেব, এই সুইচটা দিলেই কিন্তু এখন কি হবে, আপনাদের যে ফ্যানটা আছে এই যে দেখেন টেস্টার, এখানে কিন্তু টেস্টার জ্বলছে, তার মানে সুইচে লাইনটা পৌঁছে গেছে। এখন এই যে দেখেন টেস্টারটাও এই সরি ফ্যানটাও কিন্তু এখন জ্বলছে। তো আমি কিন্তু আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে রেগুলেটর ছাড়া কীভাবে আপনারা একটি সুইচে কানেকশন করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।